নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি এখানে একটা মসুরের ডাল দিয়ে পাটের শাক দিয়ে একটা রেসিপি করব। তো ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না, আর একটা লাইক করে দেবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো চলুন আমি মসুরের ডাল দিয়ে পাটের শাকের রেসিপিটা কি করে করি আপনারা দেখতে থাকুন। তো আমি এখানে পাটের শাক নিয়ে নিয়েছি, এখানে মুসুরির ডাল নিয়েছি। তো আমি এখন ডালটা ধুয়ে সিদ্ধ বসিয়ে দেবো আর পাটের শাকটা কেটে নিয়ে আসবো। তো আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হতে হতে পাটের শাকটা কেটে নিয়ে আসবো। তো শাকটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। ঘরে থাকার কিছু মশলা দিয়ে আমি করে নেবো, বেশি মশলা দেব না। মশলা ছাড়া আমি পাটের শাকের ডালের একটা রেসিপি করব। ডালের ফেনাগুলি ফেলে দেবো সাইড থেকে তুলে। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার পাটের শাকটাও দিয়ে দেবো ডালের ভিতরে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। তো আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, ডাল শাকটা সিদ্ধ হয়ে গেছে। হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি, তো এবার নামিয়ে ফোড়ন দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, রসুন কুচি। এখানে আর কোনো মশলা দেবো না, খালি রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো। রসুনটা ভাজা হয়ে গেছে, ডালটা ঢেলে দেবো।
তো ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। তা আপনি এরকম করে বাড়িতে একদিন বানিয়ে খাবেন, খুবই ভালো খেতে পাটের শাকের ডাল রসুন ফোড়ন দিয়ে। তা আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতন নমস্কার।